আজ সকালের ফোরটিনের ফটো ফ্রেমে থাকছে উত্তর দিনাজপুরের ইসলামপুর শহরের গায়ে রয়েছে সাপনি কলা সবুজ বনাঞ্চল। জেলা প্রশাসন দুবছর আগেই এই সবুজ বনবিতানকে সাজিয়ে তুলতে একটি প্রজেক্ট রিপোর্ট তৈরি করতে বলেছে। এই রিপোর্ট তৈরি করতে আর কতদিন সময় লাগবে, কত টাকাই বা ব্যয় হবে, কেন এই বনাঞ্চলের নাম হয়েছে সাপনি কলা? raiganj এর কুলিক পক্ষী নিবাসের মতন এখানেও পরিযায়ী পাখিরা বাসা বাঁধে। তবে পাখিদের নিয়মিত আগমনের জন্য এখানে আরও গাছপালা লাগানো প্রয়োজন। কিভাবে সাপনিকলা সবুজ বনাঞ্চলকে চিরস্থায়ীভাবে পাখিদের বিচরণ ক্ষেত্র করে তোলা যায়, এসবই তুলে ধরবে আজ সকালের ফোরটিনের ফটো ফ্রেম। আমরা দর্শকদের নিয়ে যাব এবার সাপনিকলার অরণ্য ঘেরা বনাঞ্চলে। কুলিক পক্ষী নিবাসের ধাঁচে ইসলামপুরের সাপনিকলা ফরেস্টকেও পরিযায়ী পাখিদের কাছে আকর্ষণীয় করার উদ্যোগ নিয়েছে uttar dinajpur জেলা প্রশাসন। একশো দিনের কাজের প্রকল্পের মাধ্যমে ফরেস্টকে সংস্কার করতে উদ্যোগী হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, যেন পরিযায়ী অতিথি পাখিরা স্বাচ্ছন্দ্যে এখানে এসে কয়েক মাসের জন্য বসবাস করতে পারে। এর ফলে এই সবুজ বনবিতানকে কেন্দ্র করে জেলায় আরও একটি পর্যটন কেন্দ্র গড়ে উঠতে পারে। এর জন্য ডিপিআর তৈরির কাজ চলছে বলে প্রশাসন সূত্রে জানা গেছে। তবে ডিটেইল প্রজেক্ট রিপোর্ট এখনও তৈরি হয়নি, জানা যায়নি খরচের পরিমাণও। কিন্তু তার অগ্রগতি কতটা সম্ভব হয়েছে তা এখনও অপ্রকাশিত। বাসিন্দাদের দাবি, ইসলামপুর মহকুমা এলাকার সম্পূর্ণটাই প্রায় প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। রাজ্য সরকার উদ্যোগ নিলে অনেকগুলি স্থান পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে। তার মধ্যে অন্যতম সাপনিকলা ফরেস্ট। ইসলামপুর ব্লকের রামগঞ্জ এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার অধীনে থাকা এই ফরেস্ট অনেক মানুষকে আকর্ষণ করে। চারদিকে চা বাগান, মাঝখানে বিস্তীর্ণ পরিসরে সবুজ বনবিতান। একসময় জঙ্গল ঘেরা এই এলাকায় প্রচুর সাপ, এমনকি সরীসৃপ প্রাণীরও দেখা মিলত। সাপ বার হলেই স্থানীয় মানুষেরা হিন্দিতে বলতেন সাপ নিকলা। সেই থেকেই এই ফরেস্টের নাম সাপ নিকলা। ফরেস্টটি বন দফতরের অধীনে। ফরেস্টের মাঝে রয়েছে একটি বড় পুকুর। গাছে গাছে প্রচুর পাখি থাকে, অনেক পরিযায়ী পাখিও এখানে আসে। ফলে সরকারিভাবে উদ্যোগ নিলে এই ফরেস্টের গুরুত্ব যে বহুলাংশে বৃদ্ধি পাবে তা প্রায় একরকম নিশ্চিত। ডিসেম্বর জানুয়ারি মাসে এখানে স্থানীয় বনভোজন প্রেমী মানুষ অনেকেই পিকনিক করতে আসেন। ফলে পরিকাঠামোর উন্নয়ন হলে প্রচুর মানুষ যে এখানে আসবেন তাতে কোনো সন্দেহ নেই। স্থানীয়দের অভিযোগ, সাপনিকলা নামটি পরবর্তীতে অপভ্রংশ হয়ে একসঙ্গে দাঁড়িয়েছে সাপনিকলা। এখন সেই সাপনিকলা ফরেস্ট নিয়ে প্রশাসন নাকি রীতিমতো উদাসীন। ফরেস্টের পরিকাঠামো উন্নয়নের জন্য তারা অনেক আগেই সরব হয়েছেন, কিন্তু সরকারিভাবে তেমন উদ্যোগ এতদিনেও চোখে পড়েনি। নজরদারির অভাবে অনেকে জ্বালানির কাজে ব্যবহারের জন্য ফরেস্টের গাছ কেটে চম্পট দিচ্ছে। কয়েক বছর আগে বন দফতর থেকে ফরেস্টে ঢোকার মুখে একটি গেট নির্মাণ করা হয়, বসার জন্য তৈরি করা হয় শেড বা ছাউনিও, কিন্তু সেগুলিও দেখভালের অভাবে এখন ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে। সেই সঙ্গে আরও কিছু সংস্কারের কাজ করা জরুরি। এজন্য ডিপিআর তৈরি করা হয়েছে। জেলাশাসক নিজেও এই প্রস্তাবে খুবই উৎসাহী বলে জানা গেছে। কুলিকের মতোই পরিযায়ী পাখিদের জন্য যাবতীয় ব্যবস্থা করা হবে। স্থানীয় ভ্রমণপ্রেমী বাসিন্দারা বলেন, পাহাড় ও ডুয়ার্সে এই এলাকার মানুষ বেড়াতে যান। এই এলাকায় তেমন জায়গা না থাকায় বাইরে যেতে হয়। অন্যদিকে raiganj এর কুলিক পক্ষী নিবাস পরিযায়ী পাখিদের জন্য বিখ্যাত হয়েছে। সেখানে পাখি দেখার জন্য অনেক মানুষ বেড়াতে আসেন। এবার সাপনিকলা ফরেস্টের পরিকাঠামোর উন্নয়ন করা হলে সাপনিকলাও জেলার দ্বিতীয় কুলিক হতে পারে। এতে স্থানীয় বাসিন্দাদের আর্থসামাজিক চিত্র বদলে যেতে বাধ্য। তবে ইসলামপুরেও যদি আরও একটি বনাঞ্চল গড়ে তোলা যায় পরিযায়ী পাখিদের বসবাসের জন্য, সেক্ষেত্রে তা হবে একটি বৃহত্তম কর্মসম্পাদন। কবে নাগাদ এই কাজ শেষ হয় তা অবশ্য সময় বলবে। উত্তর দিনাজপুরের ইসলামপুরের সাপনি কলা বনাঞ্চল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla. রোজ সকাল সাতটায় অজানা ভিডিও দেখতে ফলো করুন আমাদের Times fourteen বাংলার Facebook পেজ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের YouTube channel Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরির পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.